এটি হলো বাতাসিয়া লুপ। এই জায়গাটা ভীষণ সুন্দর। এটি একটি রেলপথ। এই রেলপথটা কিন্তু মানে রেলপথের সঙ্গে কিন্তু এটা পার্ক। তবে এই রেলপথে দিয়ে ঘুরলে আপনারা দার্জিলিংয়ের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরতে পারবেন এবং তার সাথে সাথে এই পার্কটাও ঘুরতে পারবেন। এই পার্কটা জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছেন এখানে সেনাদের সম্মান জানানো হয়েছে। গোর্খাল্যান্ডের যুদ্ধে যাদের প্রাণ গেছে তাদের প্রতি সম্মান জানানো হয়েছে এখানে। তাই সেনাদের ছবি রেখে খুব সুন্দর একটা স্ট্যাচু বানানো আছে। আর এই স্তম্ভটাও সাধারণ মানে সম্ভবত ওই সেনাদের প্রতি সম্মান জানানো হয়েছে। যাই হোক, ভীষণ সুন্দর একটি জায়গা, আর এখানে এলে ভীষণ ভালো লাগবে। আর দার্জিলিংয়ের পরিবেশটাই তো খুব ঠান্ডা, হালকা শীতল পরিবেশটা যখন আপনারা এখানে পাবেন, বা হালকা শীতল বলাটা ভুল, এখানে ভালোই ঠান্ডা আছে। এই পার্কে কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগবে। আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা হলো এই যে সেনাদের প্রতি সম্মান জানানো আছে, এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। মানে এই সমস্ত স্থানে কাদেরই না ঘুরতে ইচ্ছা করে বলুন তো? সকলেরই ইচ্ছা করে, বিশেষ করে আমাদের দেশবাসীর, আমাদের ভারতবাসীর, আমাদের ভারতবাসী ভীষণ এই বিষয়ে ইমোশান। আমরা সবাই এই বিষয়ে ইমোশান। আমরা আমাদের দেশের সেনাদেরকে সম্মান জানাতে খুব ভালো পারি। আর এখানে দেখুন এই যে পার্কটা আছে, কি সুন্দর দেখুন যে দুদিকে কি সুন্দর তাল গাছ আছে ছোট ছোট, বেশ ভালো লাগছে। চারিদিকে নানান ধরনের ফুল গাছ এবং বেশ ভালো, আমার তো খুব ভালো লেগেছে। আসলে দার্জিলিংয়ে যেখানেই যাচ্ছি গাছে ভর্তি আর বিভিন্ন রকম গাছ। আর দেখুন উপরে কত ক্লাউড উঠে আসছে, এটা কিন্তু আরও বেশি ভালো লাগছে। আমার এই দার্জিলিংয়ে এসে ক্লাউড দেখতে খুব ভালো লেগেছে। আর এখানে I love Darjeeling লেখা আছে, এখানে অনেক এসে ফটোশ্যুট করছে। আর এই হচ্ছে রেল লাইন, এখানে আবার অনেক কিছু বিক্রিও হচ্ছে, ওই সোয়েটার, টুপি এই সমস্ত জাতীয় জিনিস এখানে বিক্রি হচ্ছে। এখানে এসে তো আমি সূর্যের দেখা দেখাতেই পারলাম না আপনাদেরকে, চারিদিকে শুধু ওই ফুল গাছ আর ক্লাউডে ভর্তি করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে কীরকম ক্লাউডটা এদিকে আসছে, ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে চা বাগান। আমরা ওই ওখান থেকে বেরিয়ে এসে বাইরের দিকে চা বাগানটা দেখছি, মানে পার্ক থেকে বেরিয়ে এসে বাইরে চা বাগানটা দেখছি। চা বাগানের কোলেও দেখুন ক্লাউডে ভর্তি হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। দার্জিলিংয়ের পরিবেশটা ভীষণ ভালো। তবে আবারও বলি, দুর্গাপুজোর সময় একদমই যাওয়া উচিত না। দুর্গাপুজোর সময় প্রচুর ভিড় হয়, মানে এক হাত যেতে 2 ঘন্টা টাইম লাগে।